বাংলাদেশে তেলের পিঠা চেনা যাচ্ছে? বাংলাদেশের একদম ক্রিস্পি মচমচে তেলের পিঠা। তো আমরা গিয়েছিলাম একটা বাঙালি এরিয়ায়, একটা বাংলাদেশি এরিয়াতে, তো সেখানের রেস্টুরেন্ট থেকে নিয়ে আসলাম। খেতে খুব মজা, খুবই ক্রিস্পি। দুটা নিয়ে এসেছিল, খুব মিষ্টি। তো আমি আর হারুন একটু খেলাম, আর এখন আমি আবার খাবো। খুবই ক্রিস্পি না? দেখুন, এই যে সন্ধ্যা হয়ে আসতেছে, যেটা আমাদের দেশে বলে মোহানজান্না। মোহানজান্না মানে হচ্ছে মানে সন্ধ্যা থেকে রাতের দিকে গাঢ় অন্ধকারে ডুবে যাবে। সন্ধ্যা হচ্ছে একদম নিভু নিভু আলো আর গোধূলি লাল আভা থাকবে। সেই আসমান এবং দিনের আলোটা আস্তে আস্তে রাতের অন্ধকারে ডুবে যাবে। এই তেলের পিঠা মুচমুচা খেয়েছি একটা, আরেকটা খাচ্ছি। আর হারুন ড্রাইভ করে যাচ্ছে, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। তো এই সময়গুলা খুবই মন খারাপ করা একটা সময়, কেমন যেন মনের মধ্যে একটা কেমন বিষণ্ণতা খুব কাজ করে। গাড়িগুলো যাচ্ছে স্লো, কারণ সামনে মনে হয় একটু জ্যাম আছে, ট্রাফিক যেটাকে বলি অনেক বেশি হেভি ট্রাফিক, সেটাই। আর এই সময় কিন্তু অনেক আমরা যারা মুমিন মুসলিম, যা মুমিন মুসলিম, এই সময় একটা দোয়া আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই পুরো আয়াতটা যেটা আস্তাগফিরুল্লাহ, এই সময়টা পড়লে এই দোয়ার অনেক ফজিলত আছে। তো এই দোয়াটা আমি মনে মনে পড়ছি আর ভাবছি বাংলাদেশে দিনে দিনে নাস্তিকের দল অনেক বেশি বেড়ে যাচ্ছে, এবং সেই নাস্তিকের একটা বড় অংশ মাদ্রাসার পোলাপান, যেগুলো মাদ্রাসা থেকে যারা নিজেদেরকে হাফেজ, ওলামা, তারপর মুফতি বলে, টুপি মাথায় আলখেল্লা পরে ওরা আল্লাহর বিরোধিতা করে, বিরুদ্ধাচারণ করে, রাসূলের বিরুদ্ধাচারণ করে, রাসূলের চরিত্রকে নিয়ে নানা ধরনের কালিমা লেপন করে। আর এই ধরনের এই মুফতি ওলামাদের ছেড়ে রাখা হয়েছে, কেউ কেন এদেরকে গলা চিপে ধরছে না আমি আসলেই বুঝতে পারছি না। আমার কথা হচ্ছে, আমরাই তো শিখেছি যে আল্লাহই তো বলেছে, কোরআনে আছে যে সে কোরআনের ভুল ধরে। আরে এখানে কিসের প্রমাণ চাস তুই? যে দিন রাত কেন হয়, আসমান জমিন কেন হলো, কে বানালো, প্ল্যান্ট, এই মহাজাগতে কয়টা গ্রহ আছে বলতে পারবি? তাহলে কিসের আবার প্রমাণ চাস তুই? প্রমাণ ছাড়াই তো তোর তোর জন্মটা কিভাবে হলো, তুই এত বড় হয়েছিস কিভাবে, তোর হাত কিভাবে চলছে, তোর ভেতরে অর্গান কিভাবে চলছে, এটা কি প্রমাণ চাস?
তো এগুলাকে যে কেন ধরছে না আমি সত্যি জানি না। তো এদের দিকে ইউটিউবে কিছু দিলে এই কারা আসাদ নূর, তারপর আর আরও কতগুলা দাড়িওয়ালা, কতগুলা ফাজিল, কতগুলা আছে বাসার টাসার, এদেরকে আমার মনে হয় এদেরকে শাস্তির আওতায় আনা উচিত, যারা বাংলাদেশের স্পেশালি তরুণ সমাজকে এবং সাধারণ যারা ইসলাম ধর্মভীরু মুসলমান আছে তাদেরকে নানা ধরনের কুপ্র কুমন্ত্রণা, কুপ্রচারণা দিচ্ছে। এগুলাই হচ্ছে জালেম যুগের আহলিয়াত, যে জালেম যুগ, এগুলাতে যে জল্লাদ আছে কি দজ্জাল, এরাই হচ্ছে এগুলো। তো আল্লাহ তো বলেছে এরা আসবে, এগুলো কোরআনে বর্ণিত আছে। যে মহান সৃষ্টিকর্তা যে কোরআন নাজিল করেছে, সে কোরআনের অবমাননা করে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, দিব্যি কথা বলতেছে, এগুলা এগুলাকে কিভাবে ধরা হয় না বুঝি না। তো রেখে দিচ্ছি আজ।